আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? বাচ্চা বড় সবাই আমরা খাবারের বৈচিত্র্যতা পছন্দ করি। আজকের রেসিপিটা কিন্তু অনেক বেশি crispy, টেস্টি, তৈরি করাও সহজ, আর দেখতে কেমন সুন্দর সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। ঝটপট বিকালের নাস্তায় কিংবা বাচ্চার টিফিনে কিংবা এমনিতে সবাই খাওয়ার জন্য তৈরি করতে পারেন। তো সবার প্রথমে আমি নুডলস সিদ্ধ করব। প্রতি প্যাকেটের জন্য চার ভাগের তিন কাপ করে আমি দুই প্যাকেটের জন্য দেড় cup, one and half cup পানি দিয়ে দিয়েছি। আমি ম্যাগি নুডলস ব্যবহার করছি, আর প্রতিটা প্যাকেটের সাথে যে টেস্ট মেকারের প্যাকেটগুলো আছে সেগুলো আমি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তো দেখুন, নুডলসটা সিদ্ধ করে পানিটা শুকিয়ে নিচ্ছি, তাই বলে বেশি টানানো যাবে না, হালকা একদম মাখো মাখো সামান্য একটু পানি আছে সেটুকু দেখুন নাড়া দিতে দিতেই কিন্তু শুকিয়ে যাবে। তো আমি পুরোটাই ঠান্ডা করে নিলাম। এখন দেখুন ওইটুকু সামান্য যে মাখো মাখো পানি ছিল এটা পুরোটাই টেনে গিয়েছে। তো ওইটুকু যদি না রাখেন তাহলে বেশি আঠা আঠা দলা দলা হয়ে যাবে। তো আমি একটু কাঠের খুন্তি দিয়ে এটাকে ঝরঝরে করে ছাড়িয়ে নিলাম। আমি ডিম সিদ্ধ করে রেখেছি আর ডিমগুলোকে কেটে ছোট করে কেটে রেখেছি। দেখুন, একটা ডিমের সাথে এখন আমি চার ভাগের এক কাপ লিকুইড মিল্ক ভালো করে ফেটিয়ে নিয়েছি। তিন টেবিল চামচ ময়দা আর তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার আমি এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। কনসিস্টেন্সিটা আপনারা লক্ষ্য করুন। দুই প্যাকেট ম্যাগি নুডলসের পাকোড়াটা তৈরির জন্য এই পরিমাণ গোলা যথেষ্ট। এখন সামান্য লবণ আর সামান্য গোলমরিচ গুঁড়া দিয়ে আবার খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। কোনো রকম দলাভাব যেন না থাকে সেটা লক্ষ্য রাখবেন, এরকম মসৃণ করে মিক্স করতে হবে। এখন দেখুন সিদ্ধ নুডলসটা আমি কি করছি, একটু ঝুলিয়ে একটু লম্বা করে কিছুটা রেখে দিয়েছি। আর এই যে দেখুন যতটুকু প্রয়োজন শুধু এক পিস করে ডিম দেওয়ার জন্য অতটুকুই আমি নুডলস নিয়েছি, এর চাইতে বেশি বা কম নেওয়ার দরকার নেই। কিভাবে শেপ দিতে হবে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা আসলে দেখার বিষয়। প্রথমে তো হাত দিয়ে মুড়িয়ে নিলাম, এরপর অন্য হাত দিয়ে এভাবে হাত দিয়ে চেপে চেপেই এটাকে সেট করে নিতে হবে। আমি একসাথে তিন পিস তৈরি করে তারপর এইটাকে কোটিং করব। তো দেখতে থাকুন আপনারা, সেই ফাঁকে বলি সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন ফলো দিলেই পৌঁছে যাবে নোটিফিকেশন। এই যে এবারে তিন পিস তৈরি হয়ে গেল।
যখন আপনি আবার গোলায় চুবাবেন তখন আবার একটু হাত দিয়ে চেপে চেপে সেট করে নেবেন। এরপর দেখুন হাত দিয়েই এটাকে গোলায় চুবিয়ে উঠিয়ে নিতে হবে। এটা কাঁটা চামচ দিয়ে তুললে হবে না, ভেঙে যেতে পারে। হাত দিয়ে মুঠো করে তোলার সময় এই যে এক্সট্রাটা আগে বাটিতে রেখে এখন ব্রেড ক্রাম্বসের মধ্যে গড়িয়ে নিতে হবে। ঘরেই আপনারা দোকানের চাইতে বেশি টেস্টি ব্রেড ক্রাম্বস তৈরি করতে পারেন। আমাদের ঘরে যে স্যান্ডউইচ, রোল বিভিন্ন তৈরি হয় সেগুলোর পাশে শক্ত অংশগুলো জমিয়েই তৈরি করে ফেলা যায়। ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে দিয়েছি। দেখেছেন, প্রথমে একবার কোট করে হাত দিয়ে প্রথমে শেপ করে নিয়েছি, তারপর এখন আবার ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে কোট করে নিচ্ছি। প্রথমেই আপনি কোট করার পর হাত দিয়ে শেপ করলেই তখনই দেখবেন যে অনেকটা সেট হয়ে গিয়েছে। এরপরও আবার একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিলে যে যে অংশগুলো বাদ পড়ে সেগুলোতেই সুন্দর করে লেগে যায়। আর লম্বাটে যে নুডলসগুলো রেখেছি সেগুলো দেখুন আলতো করে ব্রেড ক্রামসে একটু একটু করে গড়িয়ে গড়িয়ে লাগিয়ে নিচ্ছি। ব্যাস তৈরি হয়ে গেল। এভাবে করেই আমি তিন পিসই আগে তৈরি করে নিলাম। এখন ফ্রাইয়ের পালা। তেলটা গরম করতে হবে, কিন্তু তাই বলে অতিরিক্ত গরম করবেন না যে দেওয়ার সাথে সাথে কালার চলে আসবে। তো দেখুন আমি এখন আগুনের আঁচ লো আর লো মিডিয়ামে ব্যালেন্স করে ফ্রাই করছি। crispy হবে, আস্তে আস্তে টেস্টিও হবে। আর দেখুন একটা করে দিয়েছি, আপনারা যদি আরও বড় হাঁড়িতে করেন বা ফ্রাই প্যানে করেন সেক্ষেত্রে দুই পিস করে দিতে পারেন। আসলে নিচের যে ডিজাইনটা আমরা রেখেছি নুডলসের, এই লম্বাটে নুডলসগুলো না হয় নষ্ট হয়ে যাবে, ভেঙে যাবে, একটা আরেকটার সাথে জোড়া লেগে যাবে। এজন্য এক পিস এক পিস করে ফ্রাই করছি। তো একটু সময় নিয়ে সুন্দর করে ফ্রাই করে নিতে হবে। আর নামাবার আগে আগুনের আঁচটা বাড়িয়ে কয়েক সেকেন্ড ফ্রাই করে নামাতে হবে, তাহলে ভিতরের তেলটা বেরিয়ে যাবে। এই ব্যাস তৈরি হয়ে গেল। এটা কিন্তু অনেক crispy খেতে, আর ভিতরটাও অনেক টেস্টি। ভিতরে টেস্ট মেকার দিয়ে ম্যাগি নুডলস রান্না করা, তার ভিতরে আবার সিদ্ধ ডিম, উপরে crispy আর লম্বাটে ওই নুডলসগুলো অনেক বেশি crispy আর ভিতরেও অনেক বেশি টেস্টি। তৈরি করে দেখবেন তৈরির সাথে সাথেই ফুরিয়ে যাবে। আমি একটু ভেঙেও দেখালাম আপনাদের। শীতে কিংবা গরমে বাচ্চার টিফিনে চায়ের সাথে যখন তখন চটপটা খাবার খেতে মন চাইলে এই রেসিপিটা কিন্তু তৈরি করতে পারেন। ভালো থাকবেন সবাই, ফিডব্যাকটা জানাবেন। ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আশা করছি। আল্লাহ হাফিজ।